নমস্কার আমার বন্ধুরা, আমি এতদিন ভিডিও পোস্ট করতে পারিনি, এখন শরীরটা ভালো আছে। কয়েকদিন ধরেই আমার ভীষণ শরীর খারাপ, এজন্য কোনো ভিডিও করতে পারিনি, ভিডিও এডিট পোস্ট কোনো কিছুই করতে পারিনি। তো প্লিজ বন্ধুরা, আপনারা সবাই আমার পাশে থাকবেন। মানুষের শরীর খারাপ তো হয়ই জানেন। আর ডক্টর দেখিয়েছিলাম, দুদিন ডক্টরের কাছেও গিয়েছি। প্রথম দিন বরের সঙ্গে গিয়েছি, তো সেখানে গিয়ে মেয়েরও একটু শরীর খারাপ ছিল, ওকেও ডক্টর দেখিয়েছি, আমিও দেখিয়েছি, আর দেখিয়েছি হসপিটালে। তো সেদিন একটু দেরি হয়ে গিয়েছিল প্রথম দিন যাওয়াতে, এজন্য না সেদিন কাজটা সেরে আসতে পারিনি। তো পরের দিন আবার একা একা হেঁটে গিয়েছিলাম। এত দূর হাঁটা কতটা যে কষ্টের, যার শরীর খারাপ নিয়ে হাঁটাহাঁটি করে সেই কিন্তু বন্ধুরা বোঝে। আমার খুবই কষ্ট হয়েছিল, এখনও পা ব্যথা হয়েছে। কালকে আমি দ্বিতীয় দিন হাসপাতাল থেকে আসলাম, গিয়ে আসলে হয়েছে কি আমার পেটের এক সাইডে ব্যথা, তো এই জন্যই ডক্টরকে দেখিয়েছিলাম। অনেক পুরনো ব্যথা এটা, তো এতদিন একটু গাফিলতির জন্য ডক্টর দেখা হয়ে ওঠেনি। একবার দেখিয়েছিলাম, ইউএসজি করাতে দিয়েছে, তো সেখানেও কি হয়েছে বলেছে যে ইউএসজি করো, তারপর বোঝা যাবে যে কি হয়েছে। তো আমার একটা প্রবলেম ছিল মাঝখানে, এই জন্য আমি ইউএসজি ডেট যে ছিল সেটাতে যেতে পারিনি। তো আবার কালকে গিয়েছি, প্রথম দিন গিয়েছি, ইউএসজি লিখেছে, কিন্তু ইউএসজি ডেটটা যে দেয় সেটা না বন্ধ হয়ে গেছে, এজন্য পরের দিন আমার আবার যেতে হয়েছে। আর সাথে মেয়েরও একটু ভালোই সমস্যা হয়েছে, ওরও দু ধরনের ইউরিন টেস্ট করতে দিয়েছে, তো সেটাও নিয়ে গিয়েছি, ওটা দিয়ে এসেছি কাল। আর আমার যে ইউএসজির ডেটটা সেটা নিয়ে এসেছি, আসলে হসপিটালেই গিয়েছি। তো তারপর ইউএসজির ডেট নিয়ে বাড়ি চলে এলাম কালকে। আর দ্বিতীয় দিন আমি একা একা গেছি হেঁটে, প্রচুর কষ্ট হয়েছে। আর হেঁটে যাওয়া আসাতে না সেই বেরিয়েছি 10টা কততে যেন 40 মিনিটে বেরিয়েছি, বাড়ি এসেছি 1টার সময়। হসপিটালে গিয়ে আমার সেদিন যেহেতু স্যাটারডে ছিল, মানে শনিবার ছিল, সেরকম লেট হয়নি, শুধু গিয়েছি, মেয়ের ইউরিনটা জমা দিয়েছি আর আমার ডেটটা নিয়ে চলে এসেছি। আর দেখিয়েছিলাম হসপিটালেই, বাইরে দেখানোর মতো সামর্থ্য কিন্তু আমাদের বন্ধুরা নেই, আমরা হসপিটালেই দেখাই, এজন্য অনেকটা সময় ওয়েট করতে হয়। তো শরীরটা ভীষণ খারাপ ছিল দুদিন ধরে, একদিন তো হাঁটতেই পারছিলাম না, কি বলবো। যখন পেটের এক সাইডে ব্যথা হয় না, কি আর বলবো, এজন্যই মানে গিয়েছিলাম, আর থাকতে পারছিলাম না। তো বর কাজ থেকে এসেছিলো, তখন বলছিলাম যে আমার শরীরটা ভীষণ খারাপ হয়ে যাচ্ছে, আমাকে হসপিটালে নিয়ে চলো। তো বর তখন বলল ঠিক আছে। এজন্য পরের দিন বর নিয়ে গিয়েছে। তো ইউএস ডেটটা যেহেতু আমাদের আনা হয়নি, দেরি হয়ে গিয়েছিলো, বন্ধ হয়ে গেছে, এই জন্য পরের দিন আমাকে একাই যেতে হয়েছে। আর একা গিয়ে কি বলবো বন্ধুরা, আমাদের আছে একটা নদী, সেই নদী পার হতেই আমাদের অনেকটা সময় লেগে যায়, খুবই দুষ্কর হয়ে ওঠে। কিন্তু কি করব, চলতেও হবে, যেতেও হবে। আর মেয়ের জন্যও গিয়েছিলাম, আমার জন্যও গিয়েছিলাম। তো আপনাদের সঙ্গে শেয়ার না করলেও ভালোও লাগছে না, এজন্যই শেয়ার করলাম আপনাদের সঙ্গে সব কথাই। আর সব কথাই আপনাদের সঙ্গে শেয়ার করতে আমার খুবই ভালো লাগে, এই জন্যই আপনাদের সঙ্গে সব কথা শেয়ার করি। হয়তো আবার বলবেন যে ন্যাকামো হ্যান ত্যান, আপনারা বলতে পারেন, কিন্তু যেটা সত্যি বন্ধুরা আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখন একটু ভালো আছি, ওষুধ দিয়েছে, সেই ওষুধগুলো খাচ্ছি। আর এপ্রিলের 11 তারিখে ডেটটা দিয়েছে, সেটা করাতে যেতে হবে। আর মেয়ের যে ইউরিন টেস্টটা করিয়ে মানে করাতে দিয়েছি, সেটা 4 দিন পরে রিপোর্ট দেবে। তো 4 দিন পরে তো হবে না, যেহেতু ফ্রাইডে শুক্রবার আমি দেখিয়েছিলাম, তো শুক্রবার গিয়ে মেয়ের রিপোর্টটা নিয়ে মেয়েকে নিয়ে যাব, একদম ডক্টর দেখে নিয়ে আসবো। আর ঈশ্বরের কাছে প্রার্থনা করি যাতে রিপোর্ট ভালো আসে, মেয়ের কি আর আমার কি। আমার তো এখনও রিপোর্টটা হয়নি, রিপোর্ট সেদিনই সঙ্গে সঙ্গেই দিয়ে দেবেন রিপোর্ট, ইউএসজিটা করানোর সাথে সাথেই দিয়ে দেবে, কারণ হসপিটালে হাতের লেখা কাগজে দেয় তো সাথে সাথেই দিয়ে দেয়। তো ঈশ্বরের কাছে প্রার্থনা করি যাতে ভালো আসে রিপোর্টটা, আমার কি আর মেয়ের কি, এই প্রার্থনাই করি। তো আপনারাও একটু আশীর্বাদ করবেন যাতে ভালো থাকি, সুস্থ থাকি। খুবই ভয় করে, জানি না কি আছে, খুবই ভয় করে। তো এখন একটু ভালো আছি, ওষুধগুলো খাচ্ছি আর কয়েকটা রিলসও বানিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন যে সাজুগুজু করে বসে আছি। আসলে ভাবলাম যে কয়েকটা রিলসও বানালাম আর আপনাদের সঙ্গে কথাটাও শেয়ার করি, আমারও একটু ভালো লাগবে আর আপনাদেরও শোনা দরকার। তো বন্ধুরা, ডক্টর দেখালাম, রিপোর্ট ভালোভাবে ফিরে আসুক এটাই চাই, রিপোর্টটা ভালো হোক এটাই চাই। মেয়ের কি আর আমারই কি, দুজনের যেহেতু রিপোর্ট করাতে হবে। মেয়ের রিপোর্ট তো কদিন পরেই চলে আসবে, আর আমারটা 11 তারিখে পাবো। তো ঈশ্বরের কাছে প্রার্থনা করুন সবাই যাতে রিপোর্ট ভালো আসে। তো চলুন বন্ধুরা, আপনাদের সঙ্গে কথাগুলো শেয়ার করলাম, আর আপনারা সবাই আমার পাশে থাকবেন। তো চলুন, নমস্কার, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।